আমরা এরকম একটা টপিক নিয়ে কথা বলছি এবং কি টপিক এতক্ষণে মোটামুটি আমরা সকলেই জেনে গেছি। তোমার মতে কি মনে হয় যে এই ছবিটা the red files দেখার পরে সমাজে ঠিক কিরকম সাড়া পড়তে পারে?
দেখো, এটা আমাদের চেষ্টাটা থাকে, আমরা যারা সংস্কৃতি কর্মী তাদের চেষ্টা থাকে যে সমাজের যে সমস্ত জায়গাগুলো আমরা সমস্যা দেখতে পাই বা ঠিক বলে মনে করি না, সেই বিষয়গুলোর উপর আরেকটু বেশি যাতে দৃষ্টি আকর্ষণ করে সাধারণ মানুষের, সেগুলো নিয়ে থিয়েটার করা, গান করা, সিনেমা বানানো। তাতে কি সত্যি সমাজ বদলায় আমি জানি না। তাহলে তো এতদিনে এত ছবি বানানো হয়েছে, সমাজটাই অন্যরকম হয়েছে। তো কিন্তু আমাদের দিক থেকে আমাদের চেষ্টাটা তো তাই বলে আটকে থাকবে না, সেটা আমরা চালিয়ে যাব।
আচ্ছা, তোমার কাছে, তোমার মতে কলকাতা এখন ঠিক কতটা সেফ?
কলকাতা আমার মতে ভারতবর্ষের অন্যান্য অনেক শহরের থেকে অনেক বেশি সেফ, কিন্তু কলকাতাতেও তো এরকম বিচ্ছিন্ন ঘটনা তো ঘটে।
এই গল্পটাও একটা কিন্তু বাংলারই গল্প।
হ্যাঁ, একদমই বাংলারই গল্প, আমাদের বানতলায় ঘটা ঘটনা 1990 সালে। কাজেই এদিক ওদিক ঘটনা তা নয়, কিন্তু কথা হচ্ছে আমি বলবো যে বাকি ভারতবর্ষের আরো অন্যান্য জায়গায় যেরকম মেয়েরা আনসেফ, বিশেষ করে দিল্লির কথাও বলতে পারি, তার তুলনায় মানে মেট্রো সিটির মধ্যে আমি বলছি দিল্লি অনেক বেশি আনসেফ দেন কলকাতা। কলকাতায় আমরা অনেক বেশি সহজে ঘোরাফেরা করতে পারি রাত বিরেত অব্দি। এখনো পর্যন্ত কলকাতা অনেকটা বেশি সেফ।
আচ্ছা, এমন কি কখনো হয়েছে যে তুমি নিজে পার্সোনালি কোনোদিন ইভটিজিং ফেস করেছো?
না, আমার সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার যে ট্রোলিংটা হয় সেটাকে কি আমরা ইভটিজিং এর নাম দিতে পারি, সেই ক্যাটাগরিতে ফেলতে পারি?
সোশ্যাল মিডিয়া ট্রোলিং কে আমি একদম পাত্তা দিই না। লোকেদের কাজ নেই, কম্ম নেই, মানে সারাদিন বসে থাকে ফেসবুক বা বিভিন্ন কার পেছনে কাঠি করবে বলে। এটা আমি একেবারেই মানে ট্রোলিং কে পাত্তা দিলে তাহলে আর অন্যান্য কোনো এত কাজকর্ম করতে পারতাম না। এই ওটা একদম।
কিন্তু হয়েছে তোমার সাথে কখনো ট্রোলিং?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়েছে, প্রচুর হয়েছে। কোনো কিছু নিয়ে কোনো বক্তব্য কিছু যদি আমি আমার ওয়ালে লিখলে সেগুলো যারা সাপোর্ট করবে না তারা এসে সব আমার মেয়েকে রেপ করে দিয়ে যাবে, এই করে, এরা প্রচুর এই সমস্ত হুমকিও শুনেছি। কাজেই আর এগুলোকে একেবারেই সিরিয়াসলি নিই না।
আচ্ছা, হামেশাই যেটা আমরা দেখে থাকি সেটা হলো যে বাড়ির গৃহবধূ হোক বা একটা 3-3.5 বছরের বাচ্চা হোক বা 80 বছরের বুড়ি মহিলা হোক, সবাইকে কোথাও না কোথাও ইভটিজিং করা হচ্ছে বা এরকম কিন্তু কেসেসও এসছে যে তাদেরকে রেপও করা হয়েছে। তো এইটার মূল সমস্যাটা তোমার কি মনে হয়?
দেখো, এটা তো একটা সামাজিক ব্যাধি, রেপ একটা সামাজিক ব্যাধি। সেটা আমরা হয়তো জানতে পারি না কত ছেলেরাও রেপ হয় মেয়েদের, এটা জেন্ডার স্পেসিফিক তো নয়। কাজেই যেহেতু মেয়েদেরটা বেশি জানা যায় বা প্রতিবাদ হয়, সেই জন্য এরকম প্রচুর পুরুষও আছে যারা রেপ হয়, তারপরে ভয় কিছু বলতে পারে না। কাজে আমি এখানে বলবো না যে রেপ একেবারে জেন্ডার স্পেসিফিক।
আর এটা একটা সামাজিক ব্যাধি, এটা একটা কি বলবো, ছোটবেলা থেকে যেখানে বড় হচ্ছে, যে পরিবেশে বড় হচ্ছে, তার আপব্রিঙ্গিং, তার শিক্ষা, তার মানসিক সচেতনতা, মানে সবটাই তো জড়িয়ে আছে। কাজেই শিক্ষা বাবা মায়ের কাছে, সেটা আপব্রিঙ্গিং, বাড়ির আপব্রিঙ্গিং বা কোথায় শিক্ষা পাচ্ছে
কিন্তু বাবা মাকে শেখায় একটা সন্তানকে যে হয় কেন?
না। দেখো এরকম ভাবে তো দেখো, বাচ্চাদের মানসিকতা, তাদের মেন্টাল হেলথ, তাদের ঠিক রাখাটা কিন্তু খুব কঠিন একটা কাজ। বাবা মারা অনেক সময়, আমরাই অনেক সময় নিজেরা না বুঝেই, আমি আমার ধরো বরের সঙ্গে ঝগড়া করলাম, ছোট মেয়ে রয়েছে, হয়তো বুঝলাম না, পাত্তা দিলাম না, কিন্তু সেটা তার মনে কখন কিভাবে একটা গভীর দাগ ফেললো এবং তার রিপারকাশন কি হবে সেটা কিন্তু আমরা জানি না। কাজে আমার মনে হয় মেন্টাল হেলথের উপরেও অনেক বেশি জোর দেওয়া উচিত।
আর এর মাঝখানে যেটা বলতে চাই সেটা হলো সেক্স এডুকেশন, সেটা কতটা ইম্পর্টেন্ট আর এখন কতটা বেশি?
সেটা ভীষণ ভীষণ ভাবেই ইম্পর্টেন্ট এখন হয়েছে। হ্যাঁ, আমার মেয়ে যে স্কুলে পড়ে ধরো, সেই স্কুলে ওদের অনেক ছোট ক্লাস 3-4 থেকেই শেখানো হয়, হ্যাঁ, কিন্তু সব স্কুলে, প্রান্তিক স্কুলগুলো তুমি দেখো, গ্রামের স্কুলে সেখানে কি হয়, হয় না। সেইভাবে আমার মনে হয় যে আরো যারা সামাজিক কর্মী, যারা সোশ্যাল সার্ভিস করেন, তাদের আরো অনেক এগিয়ে সেই সমস্ত প্রান্তিক স্কুলগুলো গ্রামে গঞ্জে গিয়ে এটাকে আরো বেশি, সেক্স এডুকেশনটাকে আরো বেশি লোকের মধ্যে, বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত।
আচ্ছা, এখানে একটা টপিক যেটা খুব প্রথম থেকেই চলে আসছে যে এক মানে রাজনৈতিক কারণে বা পাওয়ার প্রেশার হোক, মানি প্রেশার হোক, যেটাই হোক, সেই প্রেশারাইজ করে একটা ফাইলকে সারপ্রাইজ করে দেওয়া হয়েছে এবং সারপ্রাইজ করার পরে দীর্ঘ বছর পর সেটা রিওপেন করা হয় কারোর প্রচেষ্টায়। এটা কিন্তু রিয়েল লাইফে হয়েছে, যে কারণে আজকে ফিকশনাল একটা ছবি তৈরি হয়েছে।
না, এটা তো হয়, এটা তো হয় না, সেটা তো করাপশন সমাজে, সেটা প্রত্যেক স্তরেই রয়েছে, সেটা তো আমরা জানি।
এই নিয়ে কি বলবে?
এটা নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই, প্রত্যেকটা মানুষই জানে।
আর এই যেখানে একটা রাজনৈতিক
সেটা যতদিন না বন্ধ হবে ততদিন তো এই সমস্যার আমরা বেরোতে পারবো না।
আর এরকম একটা রাজনৈতিক ঘটনাও তুলে ধরা হয়েছে, তোমার কি কোনো জায়গায় মনে হয়েছে যে প্রেশারাইজ হতে পারে বা কোনো রকম সমস্যা হতে পারে?
না, সেই ভয় পেয়ে চললে তো হবে না। তুমি মানে আমি তো সেখানে বলবো এদের যথেষ্ট সাহস আছে আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা ছবি তৈরি করে সেটাকে রিলিজ করতে পারছে। তোমার যেটা বক্তব্য, শিল্পীর তো সেই স্বাধীনতাটা থাকতে হবে। আমার যেটা বক্তব্য সেটা, তারপর ভুল ঠিক পরে বিচার হবে, কিন্তু বলতে তো দিতে হবে। তো সেই যে বলতে দেওয়া হচ্ছে, ছবিটা আমরা আলটিমেটলি রিলিজ করতে পারছি, এটাই অনেক বড় কথা।
আচ্ছা, যেই টাইমে রিলিজ হচ্ছে সেটা কিন্তু অলমোস্ট ভোটের কাছাকাছি, কোনো রকম কি সমস্যা ফেস করেছিলেন?
সেটাও ঠিক। আমার মনে হয় না, কেউই তো চাইবো না সমস্যা হোক, তবে হলে তারপরে নিশ্চয়ই আমরা সেটা সালটেও নিতে পারবো।
মানে সেই রকম প্রিপারেশন নেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই আছে।
Thank you. যেই ছবিটা নিয়ে আমরা কথা বলছি the red files, বেশ কিন্তু রাজনৈতিক সাইড আছে, এর মধ্যে ক্রাইম জড়িয়ে রয়েছে। এরকম একটা ছবিতে কাজ করার টাইমে বা যখন তুমি স্ক্রিপ্টটা জানতে পারলে, কোন রকম প্রেশার ফিল হয়েছিল তোমার?
না, প্রেশার কেন ফিল হবে? একজন অভিনেতার কাছে তার চরিত্রটাই শেষ কথা। আমার ছবি করার আগে আমার যেটা মনে হয়, আমি দুটো জিনিস দেখি।
সিনেমার যে গল্প, সেই গল্পটি কি বলতে চাইছে এবং সেই গল্পে আমার চরিত্র এবং আমার চরিত্র কিভাবে সিনেমার গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই দুটো জিনিস আমি দেখি। এর বাইরে কি হচ্ছে না হচ্ছে সেইটা আমি খুব একটা অতটা দেখি না। রাজনৈতিক বা একটা যে আলোড়ন বলা চলে বা কি বলবো ডামাডোল বলা চলে, সেটা তো থাকবেই। সেটাই তো একজন পরিচালক বা যিনি গল্প লিখছেন তার কৃতিত্ব।
একদম।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কাজ, আমরা অভিনেতাদের কাজ সেইটাকে এক্সিকিউট করা। সেইটার জায়গা থেকে আমার মনে হয়েছে এই গল্প এবং চরিত্র দুটোই একটু নতুনত্ব এবং কিছুটা চ্যালেঞ্জ নেওয়া যায়, সেই জায়গা থেকে।
আচ্ছা, চরিত্র নিয়ে যখন কথা বলছি আমরা, তোমার এই ছবিতে চরিত্রটা এক্স্যাক্টলি কি?
এই ছবিতে চরিত্র আপনারা যদি টিজার দেখেন, ট্রেলার দেখেন, তাহলে ইতিমধ্যে জেনেই যাবেন যে এই চরিত্রটি হচ্ছে আমার একটি উকিলের চরিত্র, ঠিক আছে? এবং বাদ বাকি মোটামুটি বোঝাই তো গেছে যে একটি সত্য ঘটনা যেটা চাপা পড়ে যায় সেটাকে নতুন করে সামনে আনা, সেই চেষ্টা, সেই সময় রাজনৈতিক এবং পারিপার্শ্বিক সামাজিক যে প্রতিকূলতা থাকে সেটাকে এড়িয়ে গিয়ে তার সাথে যুদ্ধ করে কিভাবে সমস্ত কিছুকে সামনে আনা যায় তার একটা প্রচেষ্টা, এটাই মূল উপজীব্য বিষয় আর কি।
আচ্ছা, তুমি তো একজন পুরুষ, ঠিক আছে? তো রেপ আমরা শুনে আসছি যে মেয়েদেরও হয় ছেলেদেরও হয়, কিন্তু যেটা বেশিরভাগ প্রতিবাদ হয়ে থাকে সেটা হলো যে মেয়েদেরকে রেপ করা হচ্ছে সেই নিয়ে। এখানেও ঠিক কিন্তু সেরকমই একটা গল্প আমরা দেখতে পাচ্ছি। তো একজন পুরুষ হয়ে তোমার কি মনে হয় যে একটি ছেলে একটি মেয়েকে কেন রেপ করছে, কোন জায়গায় তার খামতিটা থাকছে যে সে এই রেপটা করছে, ধর্ষণ করছে বা ইভটিজিং করছে কোনো একটা জায়গায়, কেন?
এই উত্তরটা দিতে গেলে না এখন অনেক কথা বলতে হবে, সেই কথা বলার সময়টা নেই। এই উত্তরটা যদি দিই আমি খুব সংক্ষেপে, সেইটা আমি বলতে পারি এইটা যে পারিবারিক শিক্ষা, বাড়িতে যে শিক্ষা, ছেলে হোক মেয়ে হোক,
কিন্তু বাবা মা কি শেখায়?
পারিবারিক শিক্ষা শেখানোটা ব্যাপারটা কি বলতো, আমি তোমাকে এটা বলতে পারি যে আমি কখনো আমার ছেলে বা যারা সন্তান বা আমার ভাই, কখনোই আমি ওদের শেখাবো না যে রেপ কি বা কি জিনিস। বা আমাদের চারপাশে এখন এত উপকরণ, এত কিছু আমরা দেখি, এত কিছুর মধ্য দিয়ে আমরা যাই, তো তখন ওদের কাছে মনে হয় যে আমাদের জীবন, আমি বললাম আমাদের জীবনটা না প্রত্যেক দিন মনে হয় কি আমরা কিছু এক্সাইটিং করি, আমাদের লাইফে কোনো এক্সাইটিং জিনিস নেই। তো আমার প্রতিদিনই মনে হয় যে আমরা কিছু একটা করি যাতে আমাদের জীবনটা খুব এক্সাইটেড, আমরা এক্সাইটমেন্ট ফিল করি আর কি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় এই যে মানসিকতা ব্যাপারটা কিন্তু এরকম নয় যে রেপ হচ্ছে কোন দিকে চেঞ্জ করতে হবে, কোনোভাবে চেঞ্জ করা যায় না। এই চেঞ্জটা শুরু হয় অনেক আগে থেকে, মানসিক ব্যাপার দিক থেকে চেঞ্জ হয়, পারিবারিক দিক থেকে চেঞ্জ হয়, একটা শিক্ষার ব্যাপার থাকে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে এই চেঞ্জটা দরকার। হঠাৎ করে একদিন আমি বললাম যে আমি চেঞ্জ করে দেবো, সেই চেঞ্জটা হয় না। আগে মানুষ হতে হবে, প্রকৃত অর্থে যে মানুষ আমরা বলি, মানে শুধুমাত্র তো মানে দুটো হাত থাকলেই তো আমরা মানুষ বলা যায় বলে আমার তো মনে হয় না। মান আর এবং হুঁশ এই দুটো যদি থাকে তাহলেই বলা যায় মানুষ। তো সেই অর্থে সেই শিক্ষাটার যদি অভাব থাকে তাহলে এই ধরনের ঘটনা কিন্তু আকছার ঘটতে থাকবে, আগেও হয়েছে, এখনো হচ্ছে, আগামীতেও হবে। এবং তার জন্য কিন্তু আমরাই দায়ী, আমরা মানে আমরাই,
আমরাই সমাজ, আমরাই সবকিছু।
একদম।
এতক্ষণ বেশ অনেক কথাবার্তা হলো, অনেক ডিসকাশন হলো the red files নিয়ে, কিন্তু যার কথা না শুনলেই মনে হয় যে না খুবই অসম্পূর্ণ রয়ে গেল, তারা হলেন কিন্তু captain of the ship director, পরিচালক যারা রয়েছেন তাদের কথা যদি না শুনি তারা কি অ্যাকচুয়ালি মানুষের সামনে তুলে ধরতে চাইছে বা কি গল্প বলতে চাইছে তাদের থেকে শুনে নেব। কেমন আছো আগে জিজ্ঞেস করি, কেমন আছো?
ভীষণ ভালো, কালকে দোল, ভালো তো থাকতেই হবে।
একদম। তুমি কেমন আছো?
খুব ভালো।
আচ্ছা, এই যে ছবিটা যেরকম একটা টপিক নিয়ে কাজ হয়েছে, এইটার পিছনে মেইন উদ্দেশ্যটা কি?
অ্যাওয়ারনেস, সমাজকে একটা কিছু, দেখো প্রত্যেকটা তো মাধ্যম থাকে, আমাদের যেরকম সিনেমার মাধ্যমে আমরা এটাকে দেখাতে চেয়েছি। শুধু মেয়েদের বলবো না, প্রত্যেকটা মানুষকে সচেতন যেমন হতে বলবো, তেমন সাহসী হতে হবে, এবং যাতে মানুষ সেটাকে প্রোটেস্ট করতে পারে, মানে প্রোটেস্টের মানসিকতা থাকতে হবে প্রত্যেকের মধ্যে, মানে পিছিয়ে পড়লে হবে না। আমি যে ঘটনাটা দেখছি সেই ঘটনাটাকে যদি আমি 10টা মানুষের মধ্যে যদি 5টা মানুষও প্রোটেস্ট করে না, তাহলে আর যারা মানে ঘটনাটা ঘটাচ্ছে তারা কিন্তু এটা সাহস পাবে না, ভয় পাবে।
একটু ভয়ভীত হবে।
মানে
আর তোমার কি উদ্দেশ্য এই ছবিটা করার পিছনে?
উদ্দেশ্য একই, কারণ মুখ বুজে তো থাকা যায় না, কারণ আমরা মানে ভাগ্যবশত মানে আমরা 90 সালটাও যথেষ্টভাবে দেখেছি এবং 90 সালের সেই সময়টায় আমরা বড় হয়ে উঠেছি। যেরকম আমরা মানে বলতে গেলে যেরকম আমরা টেপ ক্যাসেট থেকে, টেপ রেকর্ডার থেকে মোবাইল ফোন, মানে land phone to mobile, tape recorder থেকে শুরু করে টেপ ক্যাসেট থেকে সিডি, তারপরে এই যে আজকের মোবাইল ফোন বা ইন্টারনেট, সবই আমরা যখন দেখতে পাচ্ছি, এই যে চেঞ্জটা মানে এত দ্রুত যখন আমাদের টেকনোলজি চেঞ্জ হয়েছে কয়েক বছরে, কিন্তু আমাদের সমাজ বা আমাদের পরিস্থিতি বা আমাদের সিস্টেম একই জায়গায় দাঁড়িয়ে আছে। আমার ব্যক্তিগত মতামত বা আমাদের প্রত্যেকের ধারণা, আমরা যে জায়গায় 90 সালে হয়তো মিডিয়ার এতটা মানে টেকনোলজিক্যালি আমরা এত কিছু জানতাম না, সেই সময় এই 90-এর মতন বানতলার ফাইলগুলো চাপা পড়ে গেছে। বানতলা কেন, তারপর অনেক ঘটনা আছে, ফুলবাড়ির ঘটনা আছে, সাইবাড়ি আছে, বিধান সেতু আছে, এরকম প্রচুর ঘটনা, শুধু রেপ বলে বলছি না। তারপরেও যখন হচ্ছে, তারপরেও যদি আমরা বলি কত আছে, কামদুনি আছে, পার্ক স্ট্রিট আছে, বলতে পারো দুদিন আগে প্রগতি ময়দান আছে, সবকিছুতেই আছে, সন্দেশখালি আছে, আমরা কি বলবো? চেঞ্জ কোনো সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু আমাদের মানসিকতা কোনো বদলায় না।
মানসিক।
আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা সিকিউর, নিরাপদ না আমরা। আমাদের একটাই,
তাহলে কি বলতে চাইছো যে কলকাতা কোনোভাবেই সেফ নয় বা পশ্চিমবঙ্গ বাংলা সেফ নয়?
শুধু কলকাতা না, পশ্চিমবঙ্গ, আমরা তো একদমই তাই, পশ্চিমবঙ্গ তো সেফ নাই, ভারতবর্ষ কতটা সেফ আমি জানি না, আমরা সেফ না। কিসের সেফটি বলতে কি বুঝবো?
আচ্ছা, এইটার পিছনে মেন কারণটা কি সেফ না বলার পিছনে? মানে তোমার কি মনে হয় রাজনৈতিক সাইড থেকে সেফ নয়?
একদমই রাজনৈতিক
কেন?
মানসিকতা, যারা আসছে তাদেরকে আমরা চেঞ্জ করে আনছি, তাদের মানসিকতা চেঞ্জ হচ্ছে না। তো এখানে তো আমরা এই আপনার স্বাধীনতা, আমরা অনেক মিনিস্টার পেয়েছি, আমরা মন্ত্রী পেয়েছি, কিন্তু আমরা নেতা পাইনি। আমরা যেরকম স্বাধীনতার আগে নেতা বলতে পারি, সুভাষচন্দ্র বোস বা এরা নেতা ছিল, কিন্তু আপনার স্বাধীনতা আমরা অনেক মন্ত্রী পেয়েছি, কিন্তু একটা নেতা পাইনি। এটাই পার্থক্য। নেতা তৈরি করতে হবে, ভালো নেতা আমরা পাইনি। কেউ না কেউ করাপশন তো বুঝতে পারছো, একটা গল্পের মতো যে একটা মালিককে একজন সার্ভেন্ট দুধ দিত রোজ, ও তখন মালিক যখন 1 লিটার দুধের মধ্যে হাফ লিটার দুধ সার্ভেন্ট খেয়ে নিত, মালিককে হাফ লিটার খাওয়াতো। মালিক অসুস্থ হয়ে যাচ্ছে, তো মালিক তাকে মানে সেই সার্ভেন্ট যাতে দুধটা চুরি না করে আরেকটা সার্ভেন্ট রাখলো। এবার দুজন মিলে চুরি করা শুরু করলো, তাহলে মালিকের আরো দুধ খাওয়ার পরিমাণ কমে গেল। এবার কেউ যখন বললো আরেকটা সার্ভেন্ট রাখলো, এইভাবে 4টা সার্ভেন্ট, প্রতিদিন কি আর দুধ কি থাকলো?
পুরোটাই।
তখন একদিন সকালবেলা মালিক কি করলো, ওই সার্ভেন্টটা কি করলো, মালিকের মুখের সাথে কয়েকটা ওই দুধের ওপরের ওই শটটা লাগিয়ে দিল। মালিক বলছে আমাদের খিদে পাচ্ছে, অসুস্থ, তবে কিন্তু আপনি খেয়েছেন, দেখুন এখানে লাগা, এখানে তোমাকে যে সময় মালিককে সার্ভেন্টকে, এখানে হচ্ছে সার্ভেন্টকে, সার্ভেন্ট সরকার, মালিক পক্ষ আমরা, সবটাই চলে যাচ্ছে।
কিন্তু এখানে যদি বলা হয়, যে কেসটা নিয়ে কথা হচ্ছে বানতলা কেস, সেই সময় কিন্তু অন্য রাজনৈতিক দল ছিল পশ্চিমবঙ্গে, আর এখন অন্য। তো সেখানে কাকে দোষটা দেবে তুমি মেনলি?
আমি তো সিস্টেমকে দেবো, রাজনৈতিক তো মতাদর্শ চেঞ্জ হয়, ইস্ট বেঙ্গল মোহনবাগানের প্লেয়ারদের মতো এ দল ও দল চেঞ্জ হচ্ছে, আমি দোষ দেওয়ার মতো কিছু নেই তো, মতাদর্শের কারোর তো নেই। রাজনীতি আমিও করি, রাজনীতি মতাদর্শ আমারও আছে, তাদের তো চেঞ্জ নেই, তাই বলে আমি সত্যটা কি সত্য বলবো না?
তোমার মানে এই বিষয়ে কি বলার রয়েছে যে অ্যাকচুয়ালি মেন সমস্যাটা ঠিক কোথা থেকে আসছে, মূল সমস্যা কোথায়?
আপব্রিঙ্গিং এর সমস্যা, মানে একদম গোড়ায় গন্ডগোল বলে না, মানে একটা সন্তানকে যদি তুমি ছোটবেলায় বোঝাও যে তোমার এটা ভুল, এটা ঠিক, এবং ভুল করলে তোমাকে শাস্তি পেতে হবে, এবং সেই শাস্তিটা যাতে ওকে বোঝানো যায় এটা তোমার পানিশমেন্ট, তখন থেকেই না ওর একটা আতঙ্ক থাকবে যে এই অন্যায়টা করলে আমি এই শাস্তিটা পাবো। এবং আমি বলবো সিস্টেমের থেকে বড় কথা বাড়ি, বাড়ি সিস্টেমটাকে তৈরি করবে। সেই সিস্টেমটাকে যদি আমরা সবাই ফলো করতে পারি তাহলে আপ লেভেলের সিস্টেমটা সবকিছু ঠিক হবে।
কিন্তু যেই জায়গায় আজকে যুগ পৌঁছেছে, ইভটিজিং বলো, মানে এরকম হামেশাই আমি দেখতে পাচ্ছি যে একজন গৃহবধূ হোক বা একটা ছোট বাচ্চা হোক বা একজন বয়স্ক মহিলা হোক, পাশের বাড়ি হোক বা দূরের বাড়ি হোক, যেখানেই হোক, সবসময় কিন্তু এটা চলে যাচ্ছে। ইভটিজিংটা কিন্তু খুব কমন হয়ে গেছে, সেইটা মলেস্টেশন হচ্ছে, এই বুলিং বা হ্যারাসমেন্ট যা নাম দিই আমরা আর কি এগুলোকে, তো সেইগুলোর পিছনে কি বাড়ির লোক শেখাচ্ছে কোনো জায়গায় যে বাবা তুমি গিয়ে করো এটা?
মলেস্ট্রেশন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন, এই যে জিনিসগুলো আমরা ওয়ার্ডগুলো আগেও ছিল, এখনো আছে, এখন এগুলো একটু মডিফাই হয়েছে, আর কিছুই না। কিন্তু এগুলো কিন্তু কোনো ওয়ার্ড না, এগুলো আমরা নিজেরাই তৈরি করি। মানে আগে মানুষ অনেক বেশি কি বলবো, অনেক কিছু কম পেত, সেই জন্য ওটা পাওয়ার জন্য না মানুষকে অনেক কিছু ভাবতে, এখন তো সবকিছু হাতের কাছে পেয়ে যাচ্ছে। নেটে আমি যা চাইছি, আমি বাড়িতে বসে আমি রাত্রি 2টোর সময় আইসক্রিম বুক করতে পারছি। তো যদি না পাচ্ছি, মানে আজকে আমি আইসক্রিমটা বুক করলাম, কালকে যদি আমি সেটা না পাই তাহলেই তার ফ্রাস্ট্রেশন চলে আসছে, আমি পেলাম না কেন। এবার সেই জায়গাটাকে, গ্যাপটাকে ফিল আপ করতে গিয়ে আমি ওই অবসর সময়টাকে আমি অন্য কাজে ব্যবহার করব। মানে ওটা আমি পেলাম না, ওই রাগটা, ওই ক্ষোভটা আমি আমার বাড়ির লোকের কোনো বাচ্চাকে করছি, বাইরে গিয়ে কোনো মেয়েকে করছি। মানে এই মানসিকতাটা, মানে আমি পাচ্ছি সব, যেদিনই পাবো না সেদিনই আমি হিংস্র হয়ে যাব। এইটা হচ্ছে কি মানুষের এখন একটা টেন্ডেন্সি হয়ে গেছে। সেটা আমরা বলি না এ ভালো এ খারাপ, কোনো জাজ, মানে একটা মানুষ না পড়াশোনায় ভালো হলেই বা শিক্ষায় ভালো হলেই সে যে চারিত্রিক ভাবে ভালো হবে না, একদমই নয়।
মানসিক ভালো হবে।
একটা ডাক্তার হয়তো খুব ভালো ডাক্তার আমি বলছি, কিন্তু তার চারিত্রিক গঠন হয়তো বাড়িতে গিয়ে হয়তো সে তার পরিবারের লোকের সাথে হিংস্রতা করছে, তার মানে ও বাইরে ভালো, বাইরে ওর কাজটা ভালো, মানে প্রফেশনালি ভালো, বা মানুষ হিসেবে ভালো না। এটাই হচ্ছে প্রবলেম।
আচ্ছা, এখানে আর একটা যেটা বিষয় উঠে আসে যে একটা রাজনৈতিক সাইড দেখানো হয়েছে, ক্রাইম দেখানো হয়েছে, রাজনৈতিকভাবে কিভাবে চাপা দেওয়া হয়েছে, ধামা চাপা যে শব্দটা ব্যবহার করি, ধামা চাপা দেওয়া হয়েছে, সেটাও দেখানো হচ্ছে। এবং আমি যেটা শুনতে পারলাম এবং ট্রেলার দেখে বুঝতে পারলাম, 1990 সালের বানতলা কেস শুধু নয়, এর পরেও যা হয়েছে সেগুলোকে নিয়েও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো একটা দিকে কিন্তু আমাদের সাধারণ মানুষের ভয় থেকেই থাকে যে রাজনৈতিক দিক থেকে কোনো রকম আমাদেরকে কিছু প্রবলেম যাতে না হয়, সেরকম কি কোনো সমস্যা তোমাদের হয়েছে যেহেতু এই বিষয়ে একটা কেস নিয়ে তোমরা কাজ করেছো?
এখনো হয়নি।
না হয়নি, কারণ পালা বদলে তো হাওয়া বদলের মতন রঙও বদলে গেছে। সেই সময়কার মানুষরা আবার এই সময়ের দলে ঢুকে গেছে, এই দল থেকে আবার ও দলে, মানে আইডেন্টিটি তো চেঞ্জ হয়েছে। যার জন্য আমাদের মুভিটা কিন্তু আমি বলবো না এটা কোনো রাজনৈতিক মানে ইয়েকে মানে সময়কে ধরেছে, এটা প্রত্যেকটা সময়ে হয়। তাই জন্য আমরাও কাউকে কিন্তু আইডেন্টিফাই করিনি যে এই অন্যায়টা করেছে। এই মানে এটা কিন্তু ভুল যে
একদম
আমাদের বলো বলো
এটা কিন্তু ভুল যে আমরা সেই সময়কার সরকারকে দেখাচ্ছি বা এই সময়কার সরকার, আমরা সরকারকে দেখাচ্ছি না, আমরা সময়টাকে দেখাচ্ছি। সেই সময় এই সময়ের পরিবর্তন হয়নি, শুধু পরিবর্তন হয়েছে সরকারের, মানসিকতার পরিবর্তন হয়নি।
বেশ ভালো বললে কিন্তু।
একদমই তাই। না, ওটাই আমি বলছিলাম যে আমাদের কি আছে, আমরা তো এখানে মানে আমাদের সাবজেক্ট হচ্ছে ধর্ষণ, রেপ। রেপের তো কোনো মানে না কোনো পার্টি হয়, না কোনো রং হয়, না কোনো জাত হয়। হ্যাঁ, রেপিস্ট রেপিস্ট। আমরা রেপটাকে দেখিয়েছি, সেটা সেই সময় হতো, আজও হতো। পলিটিক্যালি এটার ইনভলভমেন্ট আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে। আমরা না চেঞ্জ হলে
কিছু
কিছু হবে না। প্রথম কথাই নিজেকে চেঞ্জ করা, বলেন না যে নিজের বাড়ি থেকে সবকিছু শুরু করা। আমাদের নিজেদের তৈরি মননটাই ঠিক করে তৈরি হয়নি। আমরা কিভাবে, আমরা আজকে একটা কেউ মানুষ বিপদ করলে আমরা কজন এগিয়ে যাই, আমরা নিজে একদম আমরা নিজেরাই এগোতে সাহস পাই না, আমরা ঝামেলার থেকে সরে যাই।
যেটা ফ্ল্যাট কালচারে মোস্টলি হয়ে রয়েছে।
তো আমরা কিভাবে হবে? সেখানে তো একটা বানতলা কেন, বা একটা কামদুনি কেন, বা একটা নির্ভয়া কেন, এরকম হতেই থাকে।
আচ্ছা, একটা প্রশ্ন দিয়ে তোমার কাছে শেষ করব। তুমি যেহেতু একটা কথা বললে যে বাড়ি থেকে হচ্ছে বা বাড়িতে মা বাবার একটা কিভাবে আপব্রিঙ্গিং কিভাবে হবে সেটা কিন্তু একটা তাদের কাছেও একটা বড় বিষয়। তো তোমার মতে তুমি যদি একটা সাজেশন দাও সেই বাবা মাকে যাদের সন্তান এখনো ছোট, এবং কোন জিনিসটা ঠিক করলে পরবর্তীকালে সন্তান আর এরকম হবে না, একটা যদি সাজেশন দাও বাবা মায়ের।
প্রথম কথা হচ্ছিল বাবা মায়ের সবকিছু মানে খুলে ছেলে মেয়েদের সামনে দেখানো উচিত নয়, যে আমার কি আছে বা আমি তোমাকে কতটা দিতে পারবো সেটা প্রথম থেকেই শুরু করতে নেই। তুমি আমাকে কি দিতে পারবে, তুমি নিজস্ব তোমার মধ্যে কি আছে সেইটা তুমি আমাকে দেখাও। মানে আমার ছেলে আমার মেয়ে নাচতে পারে মানে আমি সেটা একটা বিশাল করে বললাম, কিন্তু তুমি নিজের ক্রিয়েটিভিটিটা দেখাও। ওই মুভিতে দেখে ওই নাচটাকে অ্যাডাপ্ট না করে তুমি নিজে কিছু তৈরি করো, এইভাবে শেখাতে হবে সন্তানকে। মানে কিছু নতুন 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 কিছু দেখো, মানে অন্যকে মানে অনুকরণ করো না। এটা যদি ছোট থেকে বাচ্চাকে প্রতি মুহূর্তে বিজি রাখা যায় না, যে তুমি এটা তোমার এই কাজ, তুমি এই কাজটা করলে আমি তোমাকে এটা দেব বা এই ধাপটা উঠবে, এইভাবে যদি তাকে ধরা হয়, আমার মনে হয় এতে মনে হয় বাচ্চাদেরও মানে মেন্টাল এবং শারীরিক দুটোই সমানভাবে ভালো হবে। শুধু তো পড়াশোনা শিখলে হয় না, বা আমরা সেক্স এডুকেশন দিচ্ছি ক্লাস 5 থেকে, তার আগে বাচ্চারা কিছুই বোঝে না। একটা 5-এর 5টা বাচ্চা যদি সেক্স এডুকেশন বোঝে, 5টা বাচ্চা বোঝে না। ওই স্কুলটাই এডুকেশন দিচ্ছে, কিন্তু বাড়িতে এসে বাবা মা লজ্জা পাচ্ছে, বাবা এটা শিখো না, এটা খুব বাজে বলেছে, মানে এই জিনিসগুলো না। একটা ছেলেকে শেখানো উচিত তার বাবা মার, তোমার যে মানে একটা মেয়েকে কিভাবে রেসপেক্ট করতে হয় শুধু নয়, বাড়ির প্রত্যেককে কি করে রেসপেক্ট করতে হয়। আমার মনে হয় এইভাবে আস্তে আস্তে নয়, এটা যদি প্রত্যেকটা ঘরে ঘরে, এই যে সামনে ভোট আসছে, এত কিছু প্রচার হচ্ছে, কিন্তু এটা যদি প্রচার করা যেত, আমার মনে হয় সেই ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ক্রাইমটা হতো না, বা এইরকম একটা মানসিকতা হতো না। আমাকে ভোট দেবেন না বলে আপনারা মানে মানসিকতাটাকে সুস্থ করুন, এটাও তো প্রচার করা যায়, তাই না?
আমরা না বাচ্চাকে যে শেখায় না, বাচ্চাকে প্রথম থেকেই স্কুলে গিয়ে আমরা বাচ্চাকে প্রথম দিন থেকে কম্পিটিশন ফেলে দিই, র্যাট রেসে ফেলে দিই।
হ্যাঁ, ফার্স্ট হতে হবে,
তো ও কত নাম্বার পেয়েছে, ও কত নাম্বার পেয়েছে, তুমি অত পেয়েছো, কেন পেয়েছো, পড়ো। আমরা এটা বলি না যে তোমার ও পারছে না, যা ওকে গিয়ে তোমার কপিটা ওর কাছে নেই, ওকে গিয়ে হেল্প করো। আমরা ছোট থেকে তো শেখাই না, আমরা হেল্পিং, তুমি কম্পিটিশনটা আমরা শেখাই।
মানে ওর সাথে তুমি শুধু কম্পিটিশন করো।
ও এত নাম্বার পায়নি, ওকে ছোট থেকেই তোর মননটা আমরা জেলাসিতে বলে দিচ্ছি, ছোট থেকেই তো ওর এটা তৈরি হচ্ছে না।
কিছু কিছু বাড়িতে আছে মেয়েরা এটা করবে না, মারা এটা করতে পারে না, বাবারা এটা করতে পারে। এই জিনিসটা যদি বাচ্চাকে ছোট থেকে শেখানো হয়, সে তো রেসপেক্ট আসবে না, মায়ের প্রতিও আসবে না, বাইরের মেয়েদের প্রতিও আসবে না, মানে ভবিষ্যতে বান্ধবীদের প্রতিও আসবে না, বউয়ের প্রতিও আসবে না।
মানে সবার প্রথমে বাড়ির কিন্তু শিক্ষাটা বদল হওয়া দরকার, মানসিকতা বদল হওয়া দরকার, সন্তানকে কি শেখাচ্ছেন সেটা বদল হওয়া দরকার।
মানসিকতা
এই ছবির কিন্তু আমি বলতে পারি এটাও একটা উদ্দেশ্য, তাই তো?
একদমই, শুধু ওই রেপকে না, মানে সবকিছু মানসিকতাটাকে চেঞ্জ করতে হবে, প্রত্যেকটা মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে। এইভাবে যদি আমরা ছবি প্রচার করতাম যে আমরা রেপ নিয়ে ছবি তৈরি করেছি, বাবা মারা বলবে এই বইটা দেখতে যাওয়া যাবে না, এখানে অনেক কিছু দেখানো আছে। কিন্তু এটাও দর্শকদের জানা দরকার, এই ছবির মধ্যে রেপ আছে, রেপ দেখানো আছে, কিন্তু ভালগারিটি নেই।
আমাদের সেন্সর বোর্ড আনকাট ইউএ দিয়েছে, এই জন্য তারা মনে করেছে ছবিটা সবার দেখা দরকার।
মানে যে দেখবে দর্শকের শিহরণ মানে রাগ হবে, কিন্তু তার মধ্যে ভালগারিটি, বাবা বাচ্চার সাথে বসেও ছবিটা দেখতে পারবে।
তাহলে দর্শকদের জন্য তোমরা কি বলবে?
আমরা তো সবসময় চাইবো দর্শকরা এসে হলে এসে সিনেমাটা দেখুক, ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক, তাদের মতামতটা বলুক, তাই না? আমরা এতজন মিলে ছবিটা তৈরি করেছি, খারাপ লাগলেও সেটা জানাক, ভালো লাগলেও সেটা জানাক, যাতে ভবিষ্যৎ খারাপ লাগলেও সেটা জানাবে এই কারণে যাতে ভবিষ্যতে আরেকটা ছবি যখন কিংশুক তৈরি করবে তখন সেটা মাথায়ও রাখবে।